যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। আজকে যে রুগী দেখছি এর বয়স উনত্রিশ বছর বয়স, উনত্রিশ বছর বয়স, দীর্ঘদিন ধরে অসুস্থ, প্রায় বাচ্চা বয়স থেকেই, দেড় বছর বয়স থেকেই।
হুম। একদম দেড় বছর বয়স থেকে
দেড় বছর বয়সের আগে কিন্তু ভালো ছিল, দেড় বছর আগেও ঠিকঠাকই ছিল, একদম ঠিকঠাক ছিল।
সূত্রপাত ঠিকঠাক একদম।
আজকে যেটাকে বলা হচ্ছে autism, এখন কিন্তু অনেক বাচ্চাদের দেখতে পাওয়া যায়। এই যে শারীরিক প্রতিবন্ধকতা এই যে হয়ে রয়েছে, এর পিছনে যে কারণগুলি, যেটা এর বাবার কাছ থেকে জানা গেছে যে একবার ছোটোবেলায় দেড় বছর বয়সে পড়ে গেছিল পড়ে গেছিল এবং পড়ে যাওয়ার পরে ও কিন্তু তখন আর কিছু হয়নি, কিন্তু একদিন বাদে খুব জ্বর আসে, খুব জ্বর আসে এবং জ্বর আসার পরে ওর তর্কা হয়, অর্থাৎ কনভালশন, খিঁচুনি আসে।
মানুষ মানসিক জ্বর আছে দরকার।
সেই সময় ওকে স্নান করানো হয় এবং তারপরেও পরবর্তীকালেও যখন আরেকবার জ্বর আসে তখন কোনো চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম।
সেই চিকিৎসক কি বলেছিল?
চিকিৎসা করেছেন, একটা ইঞ্জেকশন দিয়েছেন, পরবর্তীকালে আমি প্রেসক্রিপশনে দেখেছি বলে, হ্যাঁ বলে, এবং সেটা সাসপেক্ট মেনিনজাইটিস সেটা উনি লিখেছিলেন,
মানে উনি বলে ফেলেছিলেন মেনিনজাইটিস করে তার একটা ওষুধও দিয়ে ফেলেছে, ইঞ্জেকশন।
দিয়ে ফেলেছিলেন। হ্যাঁ, একটা হাইয়ার।
এবং এর ফলে ওর মধ্যে যে অস্বাভাবিকতাগুলি ধীরে ধীরে শুরু হয়ে গেল শুরু হয়ে গেল।
হ্যাঁ
তারপরে আরেকজন চিকিৎসকের কাছে, স্বনামধন্য চিকিৎসকের কাছে নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি কোনো চিকিৎসকের নাম বলতে চাইছি না, এখানে উনি সব বলেছেন, আমি কিন্তু সেগুলির মধ্যে আনছি না।
হুম
তিনি আবার বললেন যে মেনিনজাইটিস এইভাবে ঝট করে এক চোখে দেখেই বলে দেওয়া এটা ঠিক হয়নি, এবং তার জন্য যে ওষুধপত্র দেওয়া এটাও ঠিক হয়নি।
হুম ঠিক আছে।
যে এই সমস্ত ওষুধপত্র দেওয়ার পরে ওর শরীরের মধ্যে এই প্রতিক্রিয়াগুলি শুরু হয়েছে, এটা ঠিক তো?
হ্যাঁ, ওর যা ওর যা কিছু প্রতিবন্ধকতা শারীরিক নয়, মানসিক।
এক ও সব এগুলি তখন থেকে শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে কিন্তু এই অবস্থার মধ্যে দাঁড়িয়েছে, উনত্রিশ বছর বয়স, প্রচুর চিকিৎসা করেছে। কিন্তু আমার বিভিন্ন রোগের যখন উনি শুনেছেন যে আমার কাছে সারছে, তারপরে উনি আমার কাছে দেখাতে রাজি হয়ে আজকে নিয়ে এসছেন। ঠিক কি এটা?
একদম।
একদম। কারণ এই আমি কিন্তু এই নবদ্বীপের, উনি থাকেন নবদ্বীপের বাসিন্দা, নবদ্বীপে আমি দেখছি এবং নবদ্বীপে কয়েকজনকে মানে উপকারও পেয়েছে, সেটা জেনে উনি কিন্তু এখানে এসছেন।
আমার আমার ভরসা আছে হোমিওপ্যাথি।
তা আজকে কি ওষুধ দেব, তার আগে কিছু লক্ষণ দরকার, যে লক্ষণের ভিত্তিতে ওকে আমাকে চিকিৎসা করতে হবে। ওর যেটা জানতে পারা গেল, ও সব কিছু কি আগে হাঁটা চলা কথাবার্তা সব কি দেরিতে হয়েছে না তাড়াতাড়ি হয়েছে?
দেরিতে।
হয়েছে, হাঁটা হ্যাঁ দেরিতে দেরি।
সব দেরিতে, সব দেরিতে হয়েছে। এবং আরেকটি সিমটমস আমাকে দিয়ে দিয়েছে, যেটা আমি পরে আসছি, ঠান্ডা সর্দি কাশি ওর কীরকম লাগে,
ঠান্ডা সর্দি কাশি চট করেই যে লেগে যায় তা নয়, কিন্তু লাগে।
কিন্তু লাগে, লেগে যায়, যেহেতু ঘরের মধ্যেই থাকে, বাইরে সেরকম বেরোয় না, কিন্তু যেহেতু ঠান্ডার মধ্যে আসলে একটু লেগে যায়, লেগে যায়,
হ্যাঁ হ্যাঁ কম বেরোয়, লেগে যায়। আর যেটা বেশি হয় অন্য কোনো কিছু নয়, সর্দি কাশি গলার উপরেই এফেক্টটা তার বেশি।
গলার মধ্যে এফেক্ট হয়ে যায়, গলার মধ্যে এফেক্ট হয়ে যায়।
হ্যাঁ
যদি আমরা ভালো করে এই ওষুধটাকে যদি পড়ি তাহলে কিন্তু আমরা জানতে পারবো। এছাড়া জানতে পারা গেল যে ওর বাচ্চা বয়সে কিন্তু মুখ দিয়ে লাল পড়তো, বাচ্চা বাচ্চা বয়সে পড়তো,
অল্প খুব কম। হ্যাঁ যে হ্যাঁ যে অনেক বেশি পড়ে এই যে autism বা এরকম কিছু থাকলে, হ্যাঁ
এখন না, সে তো autism পড়ে, কিন্তু বাচ্চা বয়সে ওর হাঁটা চলা দেরিতে হয়েছে,
ওই সময় বেশি পড়ে না, আরও পড়ে না।
লাল পড়ে না, কিন্তু হাঁটা চলাগুলি দেরিতে, কথা বলা দেরিতে, সব দেরিতে, এবং ওর মাথাটাও একটু বড় ছিল
না হ্যাঁ দেরিতে, হ্যাঁ মাথাটা আমাদের মনে হতো কেন মাথাটা কি, আমি মাঝে মাঝে প্রশ্ন করতাম মাকে বা আমার যারা আসতো, মাথাটা কি বড়, একটু বড় লাগছে।
মনে হতো, তার মানে মাথা একটু বড় হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ওর চেহারাটাও দেখা যাক একটু রয়েছে।
একদম ঠিক ঠিক।
আর তার সাথে যেটা জানতে পারা গেল যে জল পিপাসা রয়েছে, মাথায় ঘাম হয়, ঘাম হয়, এবং যেটা আরেকটা জানা গেল যে
আলাদা করে মাথায় ঘাম হয় এরকম কিন্তু নয়, আলাদা করে যখন হয় একটু, কিন্তু মাথায় শরীরে স্বাভাবিক, খুব যে ঘেমে যায় তা নয়, নয় হয় ঘাম হয়।
আলাদা করে নয়, খুব যে ঘেমে যায় সেটা নয়, খুব যে ঘেমে যায় এরকম নয়, কিন্তু হয়, হয়।
হ্যাঁ কখনো কখনো হাত মুছে না,
আর খুব বেশি ঘাম হয় না, এটাও যদি আমরা ওষুধে দেখি যে অনেক সময় ঘাম নাও দেখতে পারি। আর এর যে যে খেতে যেটা পছন্দ করে, খাবার পছন্দ বলছে ডিম, মাছ এবং মিষ্টি খুব পছন্দ করে, আর সল্টি খাবারও পছন্দ করে, সল্ট পছন্দ করে।
মিষ্টি, হ্যাঁ হ্যাঁ সল্টি খাবার, হ্যাঁ খুব বেশি
আর খাবার দাবার ঠান্ডা নয়, উষ্ণ গরম
উষ্ণ গরম হলে ঠিক আছে।
পছন্দ করে,
হ্যাঁ ঠান্ডা খাবারটা একটু কম পছন্দ করে, খুব ঠান্ডা, হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা পছন্দই করে না একদম। তার সাথে হচ্ছে মিট সেরকম নয়, দই একদম পছন্দ করে না, পছন্দ নয়।
দই পছন্দের নয়।
স্নান করতে খুব ভালোবাসে। ওর যেটা জানা গেল যে ডিম কিন্তু নিজে থেকে চায়,
হ্যাঁ কখনো বলে ডিম হলে বলে ডিম।
হাত বলে দেয় ডিমের কথা। আর যেটা জানা গেল, দেখুন এই বাচ্চার তো আর কিসে ভয় বলছে যে কোনো কিছুতে হঠাৎ করে বসতে গেলে পরে ভয় হয়, যদি সেটা নড়ে যায়
হ্যাঁ বস, কোনো একটা বসার জায়গায় চেয়ার দেওয়া হয়েছে, চেয়ারটা দেখা গেলো একটু নড়লো, তাহলে ও খুব সাবধানে ভয়ে ভয়ে বসবে।
হুম ভয় ভয় বসবে, কিন্তু এমনি ভয় বলে সেরকম
হ্যাঁ সেলুনে নিয়ে গেলাম, সেলুনের চেয়ারগুলো একটু উঁচু হয়, পাদানি থাকে, ওটা বিশেষ, ওটা একটা বিশেষত্ব আছে বলে ওখানে খুব সাবধানে বসতে চায় না।
দিচ্ছে। আর যেটা জানা গেল ওর স্টুলটা কনস্টিপেশন, স্টুল একদম কনস্টিপেশন, আপনাকে কনস্টিপেশনটা বেশি।
হ্যাঁ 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 কনস্টিপেশনটা বেশি, এই জন্য ওকে মানে কিছু কিছু
আরেকটি জিনিস জানা গেল, ওর কিন্তু আগে ব্যাড হ্যাবিট ছিল, যেটা চক, পেন্সিল, আনডাইজেস্টেড থিং যেগুলি, এগুলিকে মুখে দিত,
হ্যাঁ কখনো।
দিত, খুব বেশি যে না দিত।
দিত, খুব বেশি না কিন্তু দিত,
যেমন অনেকের থাকে যে বেশি বেশি পেলেই খায়, সেটা নয়, কখন দিত, যা পেত তাই মুখে দিত।
মুখে দিত।
হ্যাঁ, ছোটোবেলায়
এগুলি বাচ্চা বয়সে আপনারা যেহেতু সবসময় সতর্ক থাকতেন সেই জন্য বেশি নিতেও পারতো না, সতর্ক থাকতেন বলে, কিন্তু এগুলি বাচ্চা বয়সে ওর মধ্যে ছিল।
দিতে পারতো না, পারতো না একদম। হ্যাঁ
আর যেটা জানা গেল যে ও কিন্তু ওপেন, মানে ঘরের জানলা দরজা বন্ধ একদম পছন্দ করে না, খুলে রাখতে চায়, ওপেন এয়ার পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
এখন কি ওষুধ আমি তাহলে দেব? কি এই যে আজকে এই যে বাচ্চাটি, এই বাচ্চাটিকে যে ওষুধ দিতে হবে, তাহলে কি ওষুধ দেওয়া যেতে পারে? এখন তাহলে ওর যে সিমটমসগুলি পেলাম, যে ওর আরেকটা জিনিস হচ্ছে খিদে লাগলে পরে
ও
হ্যাঁ, মানে হইচই হয়ে যায়।
কি হয়, খিদে লাগলে সহ্য করতে পারে না, খিদে লাগলে ওকে খেতে দিতে হবে, খিদে লাগলেই খেতে দিতে হবে, খিদে একদম
হ্যাঁ, কি হ্যাঁ হ্যাঁ,
ও বাবা
সহ্য করতে পারে না। তাহলে যেটা পেলাম কি, যে ওর সব কিছু দেরিতে হয়েছে, সব কিছু দেরিতে, এবং
ও
খিদে পেলে সহ্য করতে পারে না, ঘাম।
বাবা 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 এদিকে আয়, এদিকে আয়।
ও বাবা
এসে মাঝে মাঝে
আর একটা জিনিস যেগুলি মানে যে সমস্ত লক্ষণের ভিত্তিতে আজকে ওকে ওষুধটা দিচ্ছি, মাঝে মধ্যে আমাকে পজ করতে হচ্ছে, কারণ ওর ডিস্টারবেন্সের জন্য, যে মাঝে মধ্যে উঠে পড়তে চাইছে, সেই জন্য পজ করে আবার, তো মাঝে মধ্যে পজ করতে হচ্ছে ওর উঠে পড়ার জন্য, সেই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে, খুব রেস্টলেস থাকছে।
হ্যাঁ
তো ওকে আজকে কিন্তু আমি প্রেসক্রিপশন করছি ক্যালকেরিয়া কার্ব। কেন না, আমি যতটুকুনি পেয়েছি আমার বিচার বুদ্ধিতে ওর সব কিছু দেরিতে, হাঁটা চলা দেরিতে, কথা বলা দেরিতে, মাথাটা একটু বড় ছিল, বাচ্চা বয়সে মুখ দিয়ে অল্প লাল পড়তো, এবং কনস্টিপেশন রয়েছে, ডিম খেতে পছন্দ করে, ঘাম সেরকম হয় না কিন্তু যেটুকুনি হয়
বাবা
হ্যাঁ, কোনো গন্ধ নেই, দুর্গন্ধ কোনো।
হয়, এবং নেই, ওপেন এয়ারে পছন্দ, এবং ব্যাড হ্যাবিট বাচ্চা বয়সে এই যে আনডাইজেস্টেড থিং, এবং মাথাটা একটু যেটা বড় বলেছে, আর মুখ দিয়ে লালা বাচ্চা বয়সে পড়তো, একটুতে ঠান্ডা সর্দি কাশি লাগে না, ঘরের মধ্যে যেহেতু থাকে, কিন্তু বেরোলে পরে লাগে এবং সেটা গলাতেই ওর আসে।
হ্যাঁ,
এই কটা লক্ষণ তার নির্ভর করে আমি আজকে ক্যালকেরিয়া কার্ব দিয়েছি। দেখা যাক কতটা উপকার পাওয়া যায়।
বাবা বাবা বসো।
তবে ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।